নেক্সট ডে আমাদের যে ইলেকশনের জন্য তাদের একটা ট্রেনিং প্রোগ্রাম আমরা এখানে চালু করব। যেহেতু হয়তো ট্রেনিং ইলেকশনটা কবে হবে ওটা তো ডিক্লেয়ার করবে ইলেকশন কমিশন, কিন্তু আমাদের একটা অ্যাপ্রক্সিমেট একটা ইস্যু আছে যে আমরা ডিসেম্বরের ভিতরে আমরা প্রিপারেশনটা কমপ্লিট করব। এটা কিন্তু আপনারা পুরো শুনে প্রিপারেশন, আমাদের প্রিপারেশন এটা হলো ডিসেম্বরের ভিতরে। ইলেকশন কবে হবে এটা কিন্তু আমরা জানি না, ইলেকশনের ডেট জানাবে ইলেকশন কমিশন। শোনেন, আমি এইটার ব্যাপারে, এর ব্যাপারে আমি তো উত্তর দিয়েছি যে এই ঢাকার যে হত্যাকাণ্ড হয়েছিল এটা খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক একটা ঘটনা। এটার জন্য আমরা অলরেডি 5 জনকে আইনের আওতায় নিয়ে আসছি। গতকালকে ও র্যাব 2 জন ধরছে, ইসেরা 2 জন ধরছে, ডিএমপি 2 জন ধরছে, আজকে রাত্রে একজন ধরছে। আমাদের ডিবি টিমগুলি অলরেডি বিভিন্ন জায়গায় আছে, বাকি যারা আছে তাদের আইনের আওতায় নিয়ে আসার জন্য। এটা খুবই দুঃখজনক ঘটনা। এই জন্য আমি আপনাদেরও অনুরোধ করবো, এটা আপনাদের একটু সাহায্য সহযোগিতা দরকার, এটা জনগণের মাঝে একটু প্রচার করা। আমরা কিন্তু খুব একটা অসহিষ্ণু হয়ে গেছি, ছোটোখাটো যে কোনো একটা ঘটনা ঘটলেই আমরা ইসে যাই। এই জন্য এটা আমাদের সমাজের সব শ্রেণী, আমরা সহ আমাদের সবারই কিন্তু এটা একটু আগে আসতে হবে এই জিনিসটা বন্ধ করার জন্য।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। প্রাণ সস, সসের বস।
যে চাঁদাবাজি এবং আধিপত্য বিস্তারকে কেন্দ্র করেই আসলে এই হত্যাযোগ।
আমি বলি শোনেন, আমি বলতেছি, আমি আইসেন এই ঘটনাগুলি ধরেন এরকম আরেকটা ঘটনা ঘটছে চাঁদপুরে, যেটা ঘটনা ঘটছে ওইটা আমি শেষ আর তো আপনারা সব কটা জানেন, তার আমার তো উত্তর দেওয়া দরকার নেই।
খুলনায় একটা ঘটনা ঘটছে। জি, সরি স্যার, বলেন। সরি স্যার, বলেন। সরি স্যার, বলেন। হ্যাঁ।
ইসে যেই ঘটনাটা ঘটছে চাঁদপুরে একটা ঘটনা ঘটছে, এটাও আমরা আইনের আওতায় নিয়ে আসছি। তারপরে আপনারা জানেন গতকালকে ওই বিমান যে কাঠমান্ডু যাইতেছিল, ওখানে একটা কিন্তু ঘটনা ঘটছে। ওখানে একটা যে টেলিফোন কইরা বলছে যে এটার ভিতরে বম্ব আছে, যে টেলিফোন করছে তারে কিন্তু আমরা ধরে ফেলছি, এবং তারে যে এই টেলিফোনটা করার সাহায্য করছে যে দুইজনে, তারও কিন্তু আমরা ধরে ফেলছি।
তারা কি কোনো নির্দিষ্ট দলের কিনা মাননীয় উপদেষ্টা, মানে এটা কি কোনো আপনার
তারপরে আপনার এই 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 যেগুলি হচ্ছে আমরা কিন্তু সাথে সাথেই কিন্তু অ্যাকশন নিচ্ছি। এখন যদি বলেন যে স্যার ওই যে টেলিফোন করার বন্ধ করলেন না কেন, এটা তো আমাদের কাছে সময়, ওনার টেলিফোনটা তো আপনাকে হাতে, এখন তো আপনারা টেলিফোন তো করে ফেলছেন। আমরা টেলিফোন করার পরে আপনি এই যে একটা মিথ্যা সংবাদ দিচ্ছেন, ওই সময় আমরা ব্যবস্থা নিচ্ছি।
স্যার, আমাকে।